আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া অনেক ভালো আছি। নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। গতকাল পহেলা বৈশাখ
উপলক্ষে চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম। আমি এখানে 2 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। তো মুরগির মাংসগুলোকে একদম ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর 2 কেজি পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়েছি, পোলাওয়ের চাল। তো আজকে আমি ঘরোয়া উপায়ে সব ধরনের মশলা দিয়ে চিকেন বিরিয়ানিটা রান্না করব চটজলদি। আমি সবসময় এরকমই রান্না করি, খুব মজা হয়, সবাই খুব পছন্দ করেছিল। তো এখানে ভালোভাবে মাংসগুলোকে ধুয়ে নিয়ে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম আদা পেস্ট, সাথে রসুন পেস্ট দিয়ে দিব জিরা ফ্লেক্স। আপনারা চাইলে জিরা বাটাও দিতে পারেন। তো আমার জিরাটা ফ্লেক্স করা আছে, এটাই ইউজ করছি। ধনিয়া গুঁড়ো অল্প পরিমাণে দিয়ে দিলাম, রাঁধুনি মরিচের গুঁড়ো। আমি কোনো প্রকার হলুদ গুঁড়ো ইউজ করব না, স্কিপ করেছি। একটু তো ঝাল না হলে ভাল লাগে না, এর জন্য আমি অল্প একটু পরিমাণে মরিচের গুঁড়ো দিয়েছি। আর পরিমাণ মতো লবণ, জয়ফল গুঁড়ো, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো দিয়েছি, গরম মশলা। এবারে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর টক দই, টমেটো সস, সব কিছু দিয়ে আমি আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবো। এখানে নিয়ে নিলাম রাঁধুনি রেডি মিক্সড বিরিয়ানি মশলা। আমি অর্ধেকটা পরিমাণ এখন ইউজ করছি, বাকিটা পরবর্তীতে দেখাবো। পরিমাণ মতো তেল, তেলের পরিমাণটা আমি একটু ব্যালেন্স করে দিয়েছি, কারণ পরে আমি পর্যাপ্ত পরিমাণে ঘি ইউজ করব। তো এবারে আমি ম্যারিনেশনটা করে নিচ্ছি। আমার হাতে একটু কেটে গিয়েছিল, যার কারণে হাত দিয়ে করলাম না, স্পুন দিয়ে করলাম। হাত দিয়ে করলে খুব ভালো হয় ম্যারিনেশনটা। তো দেখুন এখনই কতটা জুসি লাগছে। তো ম্যারিনেট করা শেষ। এবারে আমি দোকানে যেরকম বিরিয়ানিতে দম আলুটা দেয় ওইটা বানিয়ে নিব। দুইটার মতো আলু একটু বড় বড় শেপ করে কেটে নিয়েছি। তারপরে আমি আলুগুলোকে হাফ বয়েল করে সিদ্ধ করে নিয়েছি, পুরোটা সিদ্ধ করে নিই। সিদ্ধ করে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ আদার রস। এইভাবে যদি আপনারা আলুটাকে করে নেন প্রসেস, একদম দোকানের বিরিয়ানিতে যে আলুগুলো থাকে সুন্দর হয়, খেতে অনেক ভালো লাগে এরকম। তো দিয়ে দিলাম অল্প একটু লবণ।
হলুদ গুঁড়ো, ব্যাস। আর সাথে করে দিয়ে দিচ্ছি সামান্য বিরিয়ানি মশলা। এগুলো দিয়ে আলুগুলোকে ম্যারিনেট করে নিব। এই যে দেখুন, আমার কিন্তু ম্যারিনেট করা হয়ে গিয়েছে, কত সুন্দর একটা কালার হয়েছে। এটা কিন্তু আমি যে আদার রসটা ইউজ করেছি এরকম তার জন্য হয়েছে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এই হ্যাকটা। তো তারপরে আমি কড়াইয়ে অল্প একটু বাটার দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। বাটার দিয়ে ভাজছি কারণ যখন আলুটা একটু বিরিয়ানির সাথে মুখে পড়ে, এত সুন্দর একটা বাটারি টেক্সচার আর স্মেল আসে, মুখে মেল্ট হয়ে যায়, খুব ভাল লাগে। তো এই যে দেখুন, আলুগুলো ভেজে নিয়ে তুলে নিলাম, কত সুন্দর কালারফুল হয়েছে। তো এবারে আমি এগুলো একসাথে যে মাংসটা ম্যারিনেট করে রেখেছি তার ভিতরে দিয়ে কিছু টাইম, আধা ঘন্টা টাইম রেখে দিব রেস্টে। তাতে করে আলুর ভিতরে কিন্তু পুরো রকম বিরিয়ানি মশলার যে স্মেলটা একদম হয়ে যাবে। তো একসাথে দিয়ে আমি কিন্তু ম্যারিনেট করে নিলাম। এই যে দেখুন, আমি কিন্তু জাস্ট কাঁচামরিচ আর গোলমরিচটা এখানে ইউজ করেছি, আর কোনো প্রকার ঝাল দিব না। যেহেতু মুরগির মাংস, তো আমি অল্প একটু গুঁড়ো মরিচ ইউজ করেছি, তাও কালারটা ব্যালেন্স করে। কোনো প্রকার কিন্তু হলুদ ইউজ করিনি, তাহলে বিরিয়ানিটার অরিজিনাল কালারটা থাকবে না। তো এই যে দেখুন, পুরো ম্যারিনেশনটা কত সুন্দর লাগছে। আর কাঁচা পেঁয়াজ আগে দিয়েছি মাংসের ভিতরে, পরে আমি রান্না করার সময় আলাদা করে পেঁয়াজ বেরেস্তা করে তারপরে দিব। তো এই যে দেখুন, আমি কিন্তু একটা ঢাকা চাপা দিয়ে তারপরে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পরে ফিরে এসে আমি বিরিয়ানিটা চুলোতে দিয়ে দিলাম। আস্তে আস্তে করে ফুটতে শুরু করছে। চুলোটা মিডিয়াম আঁচে দিয়ে আমি ভালোভাবে মাংসগুলোকে কষিয়ে নিব। মাংসটা আমি ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে অর্ধেকটা রান্না এখনই হয়ে যায়, বাকি অর্ধেকটা আমি বিরিয়ানিটা যখন দমে দিব তখন হবে। বাট এখন কিন্তু মাংসটা কুকিংয়ের সময় সফট হওয়া মাস্ট বি দরকার আছে। তো এই যে দেখুন, ঢাকা চাপা দিয়ে রাখলাম, পরে অনেকটা ঝোল বের হয়ে গিয়েছে। আমি কিন্তু এক্সট্রা কোনো পানি ইউজ করিনি। কতটা ঝোল বের হয়েছে দেখুন। তো এই সেই কিন্তু আমার চিকেনটা রান্না হয়ে যাবে। আবার আমি কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রান্না করে নিচ্ছি। এই পর্যন্ত যারা আমার সাথে আছেন, একটা করে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দিবেন। এতে করে আমার সব ধরনের মজাদার সব রান্নার রেসিপি নোটিফিকেশন আগে থেকেই পেয়ে যাবেন। তো কথা বলতে বলতে দেখুন আমি কিন্তু রান্না কমপ্লিট মাংসটা। তো এই যে রান্না হয়ে গিয়েছে। বাকি প্রসেসের ইসে চলে যাব আমি। বিরিয়ানির চালটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। চালটা আমি বয়েল করে নিব। আমি কিন্তু একটু গ্রেভি রেখেছি, যখন ইসে দিব, স্টিমে দিব, তখন আমার চালটা তখন এই ঝোলই হয়ে যাবে। তো এই যে দেখুন আমি কিন্তু চিনি গুঁড়া চাল নিয়েছি, ধুয়ে পানি ঝরাতে দিয়ে অলরেডি দিয়েছি। একটা বড় পাতিলে পানি দিলাম পরিমাণ মতো, তার ভিতরে দিয়ে দিলাম সব ধরনের গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ। তো পানিটা যখন ভালোভাবে ফুটে গেল তখন আমি একটু এর মধ্যে কেওড়া জল আর একটু তেল, লবণ দিয়েছি, যাতে করে চাল একটার গায়ের সাথে আরেকটা লেগে না যায়। যখন আমি ভালোভাবে একটু বয়েল করব, 80% বয়েল করব, পুরোটা করব না। তো এবারে আমি চালটা দিয়ে দিলাম। বারবার একটু চেক করে দেখতে হবে যাতে চালটা খুব বেশি সিদ্ধ না হয়ে যায়। এই সময়টা একটু ভালোভাবে লক্ষ্য করলেই কিন্তু একদম পারফেক্ট ঝুরঝুরা বিরিয়ানির রাইসটা আমরা পাবো। তো এই যে দেখুন আমি কিন্তু একটু পর পর বারবার নাড়া দিয়ে দেখছি কতটা হয়েছে। তো এভাবে করে চেক করে নামিয়ে নিলাম। আমার রাইসটা কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। তো যে পানিটা আছে ঝরাতে দিব, ভালোভাবে পানিটা ঝরে যাক। আর এইদিকে আমি একই ওই পাতিলেই আবার একটুখানি ঘি আর ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি প্রথমে বেরেস্তা করে নিব, সাথে 4-5টার মতো কাঁচামরিচ দিয়েছি। আমি একটু সবুজ আর পাকা কাঁচামরিচ দিয়েছি, একটু কালারফুল যাতে হয় এর জন্য। তো দিয়ে দিলাম। বেরেস্তাটা হয়ে গেল পর মাংসগুলো যে রান্না করে রেখেছিলাম এগুলো দিয়ে দিলাম।
দিয়ে আমি যে রাইসটাকে করে রেখেছি এগুলো অফ ক্যামেরায় করে নিয়েছি আর কি, এটার ভিডিও ক্লিপ তুলতে ভুলে গিয়েছি। তো রাইসটা আমি মাংসের ভিতরে দিয়ে ভালোভাবে অনেকক্ষণ দমে রেখেছিলাম। রাখার পরে এই যে দেখুন আমার বিরিয়ানিটা কিন্তু প্রায় হয়ে এসেছে রান্না, কত সুন্দর লাগছে, একদম ঝুরঝুরা হয়েছে। তো উপর থেকে আমি আরও যে মশলাটা রেখেছিলাম বিরিয়ানির, যখন দমে রেখেছি তখন দিয়েছিলাম, সেই মশলাটা অর্ধেকটা ইউজ করেছিলাম আর অর্ধেকটা ওই পরে দিয়েছি যখন রাইসটা দিয়ে দিয়েছি। আর এই যে দমে রাখার পর দেখুন আমার বিরিয়ানিটা কিন্তু পারফেক্ট হয়েছে আর কত সুন্দর লাগছে দেখতে, ঝুরঝুরা। ঘি দিয়েছি আর খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল মাশাআল্লাহ। সবাই খেয়ে কিন্তু অনেক মজা হয়েছে বলেছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার এই বিরিয়ানিটা রান্নার রেসিপিটা আর কি, চটজলদি ঘরোয়া মশলায় বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এই ছিল আমার পহেলা বৈশাখের দিনে ভালো মন্দ রান্না। সবাই বলে যে এই দিনে নাকি ভালো মন্দ রান্না না করলে পরবর্তী দিনগুলো নাকি এভাবেই কাটতে থাকে, যদিও আমি এটা মানি না। তারপরও কী আর করার, বাসার সবার জন্য একটু রান্না করলাম, ভালো লাগলো। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।